নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। 12ই মে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বৌদ্ধ মন্দিরে বিশেষ পূজার্চনার আয়োজন করা হয়। বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষজনের কাছে এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং পবিত্রতম একটি দিন। দিনটি উৎসবের দিন, কারণ আজ বৌদ্ধ ধর্মের প্রচারক গৌতম বুদ্ধের জন্মদিন। কথিত আছে এই বৈশাখী পূর্ণিমার পবিত্র তিথিতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন এবং আজকের এই পূর্ণ তিথিতেই তিনি মহানির্বাণ লাভ করেছিলেন। গৌতম বুদ্ধ অষ্টাঙ্গিক মার্গ বা পথকে অনুসরণ করে মানুষের জীবনের দুঃখ থেকে চিরমুক্তি লাভের কথা বলেছিলেন। সারা বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি আমাদের দেশের বিভিন্ন প্রান্তে এই দিনটি মহা সমারোহের সঙ্গে পালিত হচ্ছে। এই উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার কালনার আমলাপুকুরের বৌদ্ধ মন্দিরে পূর্ণ মর্যাদার সঙ্গে দিনটি পালিত হচ্ছে। আজ এই মন্দিরে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। আজ এখানে এসে প্রথমেই তিনি বুদ্ধদেবের পায়ে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। তিনি বলেন, সর্বধর্মের প্রতি তার সমান শ্রদ্ধা ও ভক্তি আছে। জন্মতিথিতে বুদ্ধদেবকে শ্রদ্ধা জানাতে প্রতি বছরই তিনি এখানে আসেন। তিনি আরও বলেন, এই মন্দিরে একটি পুরনো বৌদ্ধ মূর্তি ছিল, বর্তমানের মূর্তিটি থাইল্যান্ড থেকে আনা হয়েছে। মন্দিরের শান্ত পরিবেশ তাকে মুগ্ধ করেছে বলে জানান স্বপন দেবনাথ।
বৌদ্ধ মন্দির এটা বর্ধমান জেলার একমাত্র মন্দির। এই বিষয়ে আপনি প্রত্যেক বছরই আসেন, কেমন লাগে?
কালনায় আমলাপুকুরে বৌদ্ধ মন্দির আছে, এখানে বেশ কিছু পরিবার তারা বুদ্ধিস্ট এবং সারা পৃথিবীতে আজকে বুদ্ধদেব বুদ্ধ জয়ন্তী জন্ম জয়ন্তী পালিত হচ্ছে। কালনাতে বৌদ্ধ মন্দির আছে, বুদ্ধদেবের একটি আগে মূর্তি ছিল অনেক প্রাচীন, কিন্তু আমি যতদূর শুনেছি যে এই এখন যে বড় মূর্তিটি এখানে অবস্থান করছেন এই থাইল্যান্ড থেকে আসা। স্বাভাবিক সর্বধর্মের প্রতি আমাদের বিশ্বাস, আমাদের শ্রদ্ধা, আমাদের প্রণাম আছে। তা সারা পৃথিবীতে বৌদ্ধিস্টরা আজকে তার এই জন্মজয়ন্তী পালিত করছেন গভীর মর্যাদার সঙ্গে। কালনা শহরেও আমার মনে হয় বর্ধমান জেলার কোথাও নেই, কালনা শহরে আমলাপুকুরেই একটি বৌদ্ধ মন্দির। এখানে আজকে সবাই মিলে বৌদ্ধিস্টরা যেমন শ্রদ্ধা জানাতে আসেন, আমরাও চেষ্টা করি, আমি প্রতি বছর করে আসার চেষ্টা করি শ্রদ্ধা জানাতে। তার সেই জন্য আসা খুব ভালো লাগে। আর খুবই শান্ত পরিবেশ। এখানে অনেকেই এসেছেন, পৌরসভার vice chairman, councillor, senior man Madan Poddar সহ আরও অনেকেই আমরা এসেছি। বৌদ্ধ মন্দিরে এসে বৌদ্ধদেবের প্রতি আমাদের প্রণাম এবং শ্রদ্ধা।
দি হোমিও হলের ৭৫ বছর পূর্তি উপলক্ষে এবং এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ডক্টর চিররঞ্জন সাধুর শতবর্ষকে কেন্দ্র করে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। Bardhaman Saint John's ambulance association ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে মনিকা শীর্ষক একটি স্মরণিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান সারদা আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী দুর্গেশানন্দ মহারাজ, বর্ধমান হোমিওপ্যাথি মেডিকেল কলেজ হাসপাতালের সহ অধ্যক্ষ ডক্টর প্রণব ভট্টাচার্য, বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতির সভাপতি Xiangji Wang, Bengal chemist and druggist অ্যাসোসিয়েশনের পক্ষে Debashis Mallick, Bengal homeopathic chemist and druggist অ্যাসোসিয়েশনের সভাপতি দীপক পাল, বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতির কার্যনির্বাহী সভাপতি শীর্ষেন্দু সাধু প্রমুখ। এদিন অনুষ্ঠানের প্রারম্ভে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন শিশু শিল্পী শ্রেয়াংশী ব্যানার্জি। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা প্রত্যেকেই তাদের বক্তব্যে দি হোমিও হলের মতো একটি প্রতিষ্ঠানের ৭৫ বছর অতিক্রম করার বিষয়টিকে একটি দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেন। তারা প্রত্যেকেই আশা রাখেন এই প্রতিষ্ঠান আগামী দিনে শতবর্ষ অতিক্রম করবে। এদিন সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন শীর্ষেন্দু সাধু। অনুষ্ঠান শেষে সকলকে ধন্যবাদ জানান রাজীব হালদার। এই অনুষ্ঠান প্রসঙ্গে জানাতে গিয়ে দি হোমিও হলের কর্ণধার মনোজ কুমার সাধু বলেন, আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি দি হোমিও হলের যেমন ৭৫ বছর পূর্ণ হলো, ঠিক তেমনই এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ডক্টর চিররঞ্জন সাধুর এবার জন্ম শতবর্ষ। এই দুটি বিশেষ লগ্নকে সামনে রেখে আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটি স্মরণিকা প্রকাশ করেছি। স্মরণিকাটির নামকরণ করা হয়েছে মনিকা। আমরা প্রত্যেকেই আশাবাদী এই প্রতিষ্ঠান আগামী দিনে পায়ে পায়ে শতবর্ষ অতিক্রম করে আরও অনেকটা পথ এগিয়ে যাবে।
হোমিওপ্যাথি কলেজের ভাইস চেয়ারম্যান প্রণব ভট্টাচার্য মহাশয়, সিয়াংজি ওয়াং মহাশয়, শীর্ষেন্দু সাধু মহাশয়, দেবাশিস মল্লিক মহাশয় এবং
কি উপলক্ষে আপনাদের অনুষ্ঠান?
আমার বাবার জন্ম শতবর্ষ এবং প্রতিষ্ঠান বছর পূর্তি উপলক্ষে।
আচ্ছা, আর প্রতিষ্ঠানের
স্মরণিকা প্রকাশ করা হলো, আর যারা সম্মানীয় ব্যক্তি এসেছিলেন তাদেরকে সম্মান জানানো হলো।
এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা?
আর সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের নাতনি একটা ছোট্ট শিল্পী, তিনি কিছু সঙ্গীত শুনিয়েছে।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।